সাইকেলটা কিন্তু আসলে ইয়ংদের ক্রাশ। এই সাইকেলটা কিন্তু খুবই চমৎকার একটা সাইকেল, আসলে কিন্তু আমার খুবই পছন্দের একটা সাইকেল ক্রেজ, খুবই চমৎকার একটা সাইকেল হবে এটা। গ্রাফিক্সটা কিন্তু খুবই সুন্দর একটা গ্রাফিক্স, চমৎকার একটা গ্রাফিক্স এবং অবশ্যই অবশ্যই ফুল বডি অ্যালুমিনিয়াম। এখানে সান্ত্রস হচ্ছে সাসপেনশন যেটা ইউজ করা হয়েছে সান্ত্রস, এটা কিন্তু অ্যালুমিনিয়ামের রিং হবে, সহজে নষ্ট হবে না, মরিচা পড়বে না। কেন্ডা টায়ার ইউজ করা হয়েছে এখানে, এই যে কেন্ডা টায়ার ইউজ করা হয়েছে, কোয়ালিটি টায়ার। এই সাইকেলগুলো অনলাইনে আপনি কিভাবে অর্ডার করবেন, অবশ্যই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনশট পাঠাবেন, নাম ঠিকানা পাঠিয়ে দেবেন, এক হাজার বিশ টাকা দিলে অর্ডার কনফার্ম হবে। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্ক্রিনে যে সাইকেলটা দেখতেছেন ক্রেজ, সাইকেলটা কিন্তু আসলে ইয়ংদের ক্রাশ। এই সাইকেলটা কিন্তু খুবই চমৎকার একটা সাইকেল। সাইকেলটা যারা হচ্ছে এর আগে চালিয়েছেন বা এই সাইকেল সম্পর্কে যারা জানেন তারা তো অবশ্যই জানেন যে সাইকেলটা কত সুন্দর একটা কোয়ালিটির সাইকেল। এই সাইকেল নিয়ে আসলে কিন্তু কি বলবো বিস্তারিত সবাই ম্যাক্সিমামই জানে যারা এই ধরনের সাইকেলগুলো চালায়। তো তারপরে যদি ভিডিও করতেছি ছোট্ট করে একটু বিস্তারিত দিয়ে দেবো। তো ফার্স্ট কথা হচ্ছে সাইকেলটা আসলে কিন্তু আমার খুবই পছন্দের একটা সাইকেল ক্রেজ, খুবই চমৎকার একটা সাইকেল হবে এটা এবং এটা চালাইতে অসাধারণ, খুবই কমফোর্ট ফিল করবেন আপনি এবং খুবই দারুণ দারুণ একটা ফিলিংস দেবে এই সাইকেলটা যখন আপনি চালাইবেন। সো যাদের একটু বাজেটটা একটু হাই হাই বাজেটে সাইকেল চাচ্ছেন, একটু কোয়ালিটি সাইকেল চাচ্ছেন, দূর দূরান্তে যাইতে চাচ্ছেন বা লং ড্রাইভ বলেন বা হচ্ছে ট্রেক করতে চাচ্ছেন, স্টান্ট করতে চাচ্ছেন, সো নিশ্চিন্ত মনে এই সাইকেলগুলো নিতে পারেন, অসাধারণ সাইকেল হবে। তো প্রথমে সাইকেলটা একটু দেখাই যে এটা হচ্ছে ক্রেজ, এই যে ক্রেজ, এবং হচ্ছে এটার এখানে মনে হয় model number S U V two, খুবই চমৎকার গ্রাফিক্সটা কিন্তু খুবই সুন্দর একটা গ্রাফিক্স, চমৎকার একটা গ্রাফিক্স এবং অবশ্যই অবশ্যই full body aluminium, aluminium body এবং খুবই চমৎকার। এখানে সামনে যে হ্যান্ডেলটা দেওয়া হয়েছে এটা কিন্তু বেশ লম্বা মাউন্টেন বাইক হ্যান্ডেল, দেখেন অনেক লম্বা লং রাখা হয়েছে। আর এখান থেকে কিন্তু আপনি একটু উঁচু করে নিতে পারবেন, এখান থেকে উঁচু করতে পারবেন। আর এখানে তো অবশ্যই আপনি হচ্ছে সিট উঁচু নিচু করে আপনার বড় অনুযায়ী আপনি রাখতে পারবেন, এখানে চাবি দেওয়া আছে। তো এই সাইকেলটার আরো কিছু বৈশিষ্ট্য আছে, যেমন হচ্ছে আপনার এখানে সান্ত্রস হচ্ছে সাসপেনশন যেটা ইউজ করা হচ্ছে সান্ত্রস, বা একটু সাসপেনশনটা আমাদের একটু দেখায় দেন। আহ খুবই ইজি সাসপেনশন হবে এবং টপ কোয়ালিটি সান্ত্রসের সাসপেনশন কিন্তু এটা ইউজ করা হয়েছে। লক আউট থাকতেছে, জুম থাকতেছে, যেগুলো হচ্ছে আপনার হাই লেভেল সাইকেল মানে হাই কোয়ালিটি সাইকেল গুলোতে যেগুলো সবসময় কম্পালসারি থাকবে। পাশাপাশি এটার যে রিং সেটা কিন্তু অ্যালুমিনিয়ামের রিং হবে, সহজে নষ্ট হবে না, মরিচা পড়বে না। আর সবচেয়ে বড় কথা হলো এটা যে টায়ারটা কেন্ডা টায়ার ইউজ করা হয়েছে, এখানে এই যে কেন্ডা টায়ার ইউজ করা হয়েছে, কোয়ালিটি টায়ার। এখানে হচ্ছে আপনার যে ক্যারেন্টটা ইউজ করা হয়েছে এখানে কিন্তু শিমানো এবং স্ক্রিন পেন, এটাও এটা কিন্তু উঠবে না এবং হচ্ছে অ্যালুমিনিয়ামের। বিবি সেটটা কিন্তু একেবারে বিয়ারিং বিবি সেট হবে, তাই একটু ঘুরায় দেখায় দেন। ইজি বিবি সেট, সহজে চালাইতে পারবেন। আর এখানে যে অয়েল ব্রেক, এটা হচ্ছে ব্রেক সিস্টেমটা হচ্ছে একেবারে অয়েল ব্রেক, আপনি এক আঙুল দিয়ে মানে ওয়ান ফিঙ্গার টাচে আপনি ব্রেকটা করতে পারবেন এবং খুব ইজি। আর এখানে কিন্তু দুইটা, এখানে কিন্তু সিস্টেমটা একটু আপনাদেরকে দেখায়, এটা হচ্ছে অয়েল ব্রেক আলাদা পার্ট রাখা হয়েছে এবং আপনার যে গিয়ার এর সেকশনটা সেটাও কিন্তু আলাদা রাখা হয়েছে। দুইটাই কিন্তু শিমানো এবং কোয়ালিটি পার্টস এটাতে লাগানো হয়েছে, এটাতে শিমানো ইউজ করা হয়েছে, সামনে পিছে সব জায়গায় আপনার শিমানো দেওয়া আছে। এখানে টানিটাও কিন্তু চেঞ্জিংটা কিন্তু শিমানো টানি ইউজ করা হয়েছে। গিয়ারটা কিন্তু এটা হচ্ছে আলেওয়ারা, আহ ইয়াস আহ অ্যাচেরা, এটা হচ্ছে শিমানো অ্যাচেরা ইউজ করা হয়েছে, এখানেও কিন্তু শিমানো। সো এক কথা অসাধারণ একটা সাইকেল কিন্তু আপনার এই সাইকেলটা খুবই চমৎকার একটা সাইকেল হবে, ফুল বডি অ্যালুমিনিয়াম সাইকেল এবং সাসপেনশন আছে, খুবই চমৎকার সাসপেনশন, ছাব্বিশ ইঞ্চি চাকার সাইকেল এটা। আহ চমৎকার হবে, নিশ্চিন্ত মনে আপনি এই সাইকেলটা নিতে পারেন। লং ড্রাইভ বলেন, স্ট্যান্ড করা বলেন, বা হচ্ছে অনেকেই বা দেখা যায় যে একটু স্ট্রং বডি সাইকেল চাচ্ছেন বা একটু কোয়ালিটি সাইকেল চাচ্ছেন যেটা চালিয়ে মজা পাবেন, একটু হাই বাজেটের সাইকেল চাচ্ছেন, তারা কিন্তু এই সাইকেলটা নিতে পারেন। কেবলগুলো কিন্তু ইনার কেবল রাখা হয়েছে, সবগুলোই কিন্তু ইনার কেবল থাকবে। আর সবচেয়ে বড় কথা হলো আহ পাঁচ বছর বডি গ্যারান্টি থাকবে, বডি গ্যারান্টি কিন্তু পাঁচ বছর থাকবে, কিন্তু সাইকেলগুলা পাঁচ বছরে তো কিছু করতেই পারবেন না, এতটুকু মোটামুটি আহ জানেনই সবাই। সো পাঁচ বছর বডি গ্যারান্টি পাবেন, গিফট পাবেন। আমাদের এই সাইকেলটার সাথে কিন্তু বেসিক্যালি আমরা যে গিফট গুলো দিয়ে থাকি সেই গিফট গুলো কিন্তু এই সাইকেলের সাথে থাকতেছে। একটা অ্যালুমিনিয়াম বডি, অ্যালুমিনিয়াম একটা বেল্ট পাবেন, সাসপেনশন কভার পাবেন, চাকার উপরে মাডগার্ড পাবেন, মাম স্ট্যান্ড পাবেন এবং অবশ্যই প্রোটেকশন গার্ড পাবেন। এই বেসিক গিফট গুলো কিন্তু এই সাইকেলটার সাথে পাচ্ছেন। আর সাইকেলটার প্রাইসটা থাকতেছে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র তিরিশ হাজার টাকা। এই সাইকেল কিন্তু আমরা ইতিপূর্বে ভিডিওতে আরো বেশি দাম দিয়েছিলাম, বাট এখন একটা অফারে আপনাদেরকে এই সাইকেলটা মাত্র মাত্র তিরিশ হাজার টাকায় এই সাইকেলটা দিচ্ছি আমরা। সো এই সুযোগটা মিস করতে চায় না চাইলে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। তো এই সাইকেলটা বেসিক্যালি আমরা যদি একটু সামারি করি, পাঁচ বছর বডি গ্যারান্টি পাচ্ছেন, পাঁচটা গিফট পাচ্ছেন, আহ এবং হচ্ছে আহ, কি বলবো যে দামটা পাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। তো এই সাইকেলগুলো অনলাইনে আপনি কিভাবে অর্ডার করবেন, অবশ্যই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনশট পাঠাবেন, নাম ঠিকানা পাঠিয়ে দেবেন, এক হাজার বিশ টাকা দিলে অর্ডার কনফার্ম হবে এবং বাকি টাকা আপনার সাইকেল হাতে পাওয়ার পরে দিতে পারবেন। আর সরাসরি যদি আমাদের শোরুমে আসতে চান অবশ্যই শোরুমে চলে আসবেন। এখানে কিন্তু অনেক ধরনের সাইকেল আছে, আপনি সব ধরনের সাইকেলই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। মিডিয়াম রেঞ্জের, লো রেঞ্জের, বাচ্চাদের সাইকেল, বড়দের cycle, quality cycle, gear cycle, non gear cycle, তারপর metallic body cycle, aluminium body cycle, সবকিছু কিন্তু আমাদের এই শোরুমে আছে, আপনি নিশ্চিন্ত মনে নিতে পারবেন। সো আমাদের শোরুমের ঠিকানাটা একটু বলে দিই শর্টে, সেটা হচ্ছে মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, মিরপুর এক, তিনশো এগারো তিনশো বারো নম্বর শোরুম, তিনতলায় আহ, যে এসকেলেটর আছে, এসকেলেটর থেকে উঠে হাতের ডান পাশে। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করতেছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।